সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এখন আছি চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ প্যারেড ময়দানে। আপনারা দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের অপেক্ষায় হাজারো দর্শক। সকাল থেকেই মানুষ প্যান্ডেলে ভিড় করে ফেলছে, এক কথায় প্যান্ডেল দখল। অসাধারণ একটি দৃশ্য। আপনারা জানেন, প্রায় উনিশ বছর পর পুনরায় আবার সেই প্যারেড ময়দান মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, যার অপেক্ষায় হাজারো মানুষ। আপনারা জানেন, এই মাঠেই আমাদের আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আলোচনা করেছেন। এখন মানুষ সেই আই সাঈদী সাহেবের সাঈদী সাহেবের সেই অনেক ভক্তরা এখানে চলে আসছেন। এখন তো আল্লামা সাঈদী হুজুর আমাদের মাঝে নেই, এখন আমাদের মাঝে আসবেন তরুণদের আইডল, প্রিয় লেখক গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনারা দেখতে পাচ্ছেন মাহফিলের প্যান্ডেলের প্রায় অর্ধেক ভাগই মানুষ ভরপুর হয়ে গেছে। আসলে আমরা বিগত চার পাঁচটি মাহফিল করেছি, প্রত্যেকটি মাহফিলে এ ধরনের দৃশ্য হয়, রাতে হয় না দিনে, মানুষ ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, এই যে আমি প্যান্ডেলের মাঝখানে আছি, মানুষ অলরেডি কাতারবদ্ধ হয়ে বসে গেছে। দর্শক, এই চট্টগ্রামের মাহফিলটি ঐতিহ্যবাহী মাহফিল, যেটি প্রায় ইসলামিক সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম তারা অনেক বছর ধরে মাহফিলটি করে আসছে, কিন্তু বিগত সরকারের আমলে এই মাহফিলটি করতে পারে নাই, বন্ধ ছিল।
আপনারা ওর ভিতরে না, ওই বাসের ওই বাসের ওই পাড়ায়। হ্যাঁ, আপনার আপনারা দেখছি, আমি আমি দেখছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আলহামদুলিল্লাহ পুনরায় মাহফিলটি আবার চালু হয়েছে।
এই মাহফিলটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটি বড় মাহফিল, এটা ঐতিহ্যবাহী মাহফিল, যে মাহফিলের জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ অলরেডি চলে আসছেন। আমি আশাবাদী আজ বিকালের মধ্যেই মানুষ এই মাঠ ভরে যাবে, অলরেডি অর্ধেক হয়ে গিয়েছে। দর্শক, এই দেখেন, এখানে অনেক একজন অনেক ছোট বাবুরা চলে আসছে। বেশিরভাগ আমরা এখানে যা দেখতে পাচ্ছি বেশিরভাগ তরুণ যুবক এখানে। অনেক সুন্দর, সবাই সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে টুপি পরে চলে আসছে মাহফিলে। আসলে এই ভালোবাসা আল্লাহর জন্য।
কিন্তু
দর্শক, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে কিছু দৃশ্য দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। জি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা পাহাড়তলি থেকে
পাহাড়তলি। এত সকাল মাহফিলে?
দেখবার জন্য, সুন্দর আল্লাহর ইসলামের জন্য, আল্লাহর কায়েমের জন্য আর কি।
এই এই মাঠে আরো আগে আসছিলেন কিনা আপনি?
না না, আর আসেনি, প্রথম প্রথম
এই প্রথম? প্রথম। এই আজহারী হুজুর মাহফিলা দেখছেন কোনো সময়?
না, আর দেখি নাই প্রথম,
এই প্রথম দেখবেন। হুজুর কি দেখছেন কোনো সময়?
এমনি টিভিতে দেখছি আর কি।
টিভিতে দেখছেন। আচ্ছা, এরকম মাহফিলের মাহফিল হচ্ছে রাতে, দিনের বেলা মানুষ ভরপুর, এই জিনিসটা আমার কেমন লাগতেছে?
একটা সৌন্দর্য একটু খুবই ভালো, ভালো লাগতেছে, ভালো লাগতেছে ওই জন্য।
তাই অনেক মানুষ চলে আসছে এখন, জিনিসটা ভালো লাগতেছে না? দর্শক, উনি পাহাড়তলি থেকে আসছেন, উনি আজহারী হুজুরকে দেখেন নাই, ইনশাল্লাহ আজকে দেখবেন। মাহফিলের প্যান্ডেলটা অনেক বড়, এরকম আরো কয়েকটি প্যান্ডেল আছে। প্যান্ডেল মোট কয়টা?
প্যান্ডেল মোট ছয়টা।
প্যান্ডেল মোট ছয়টা। এটি প্রথম প্যান্ডেল, অনেক বড় একটা প্যান্ডেল। মিডিয়া বাইরে আসছে এদিকে। আর দর্শক, আর একটি কথা বলে রাখি, এই মাহফিলটি এই মিডিয়াদের জন্য বেশি উন্মুক্ত করা হয় নাই, কিছু সংখ্যক মিডিয়াদেরকে অ্যালাউ করা হয়েছে। আর আপনারা জানেন, এই দর্শক এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা ছোট ভাই, উনি একটি ওকিটুকি নিয়ে বসে আছে। ছোট ভাই, দায়িত্বে? কিসের দায়িত্বে আপনার? হ্যাঁ, লাইটিং। এখানে কয় হাজার লাইট লাগাইছেন?
আপনি কি মানে আপনি কার মাধ্যমে আসছেন?
আর আব্বুর মাধ্যমে।
ও, তোমার আব্বু কাজ করে। ও আচ্ছা, মানে এই পুরো লাইটিং দায়িত্ব তোমার আব্বু নিছে না? ও ও আচ্ছা আচ্ছা, স্টেজে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দর্শক, এটি হচ্ছে চট্টগ্রামে, অনেকে বলছেন কোথায় এটা, এটা চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদের যে মাহফিল, যেটি আল্লামা সাইদি হুজুর প্রায় ছাব্বিশ বছর এখানে আলোচনা করেছেন। কিন্তু আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কি এরকম দৃশ্য আসলে আমার জীবনে কমই দেখেছি। মাহফিল হওয়ার আগে, মাহফিল শুরু হওয়ার আগে মানুষ প্যান্ডেলে এসে ভরে থাকে। আজ যদি আল্লামা সাইদি হুজুর বেঁচে থাকতেন, এর চাইতে আরো মানুষ বেশি হতো, পুরো মাহফিল প্যান্ডেল ভরে যেত। আর তাদের সিকিউরিটি খুবই হাই, যা মানুষ ধাক্কাধাক্কি করে ভিতরে ঢুকবে এরকম সিস্টেম না। এই দেখেন সিকিউরিটি ভাইয়েরা খুবই, এই দেখেন সিকিউরিটি খুবই হাই। এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, অনেক স্বেচ্ছাসেবক ভাইরা। মাহফিলের চার ভাগের তিন ভাগের এক অংশ তারা স্বেচ্ছাসেবক ভাই, ভাই স্বেচ্ছাসেবকরা ভাইরা এখানে এসে থাকবেন। পরে হচ্ছে পাবলিক। এখানে খুব গিজি গিজি ড্রোন উড়ে কেমন আসেন। দর্শক, মাহফিল কেন্দ্র করে অনেক এখানে লাইব্রেরি দোকান এখানে বসেছে, অনেক লাইব্রেরি এখানে, Park View hospital, diagnosis centre, বিদ্যুৎ বিভাগ, পর্দা অনলাইন শপ, অনেক কিছু এখানে। দলে দলে অনেক মানুষ চলে আসছে।
এখানে পুলিশ কর্মকর্তা ভাইয়েরা এখানে আছেন, অনেক লাইব্রেরি এখানে। দর্শক, গত রাতে আসছিলেন মুফতি আমির হামজা, ওনার মাহফিল অনেক মানুষ হয়েছে। আজকে শেষ, পঞ্চম দিনে মাহফিল, আজকে শেষ অধিবেশন। ইনশাআল্লাহ আজকে পুরো চট্টগ্রাম শহর, চট্টগ্রাম আপনার চকবাজার পুরো এরিয়া মানুষে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে কোরআনের বিজয় আর বেশি দূরে নয় ইনশাআল্লাহ, এই বিজয় ইসলামের, কোরআনের। দর্শক, আবার আপনাদেরকে কোনো একটি সময় আবার লাইভে নিয়ে আসবো। ভালো থাকবেন।